আচ্ছা বলুন তো, ভাই বোনের সম্পর্ক কেমন? আমার তো মনে হয় টক ঝাল মিষ্টি সবটাই এই এই সম্পর্কে থাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi, welcome to my page Basantiana. আজকে আপনাদের সাথে একটি রেসিপিও বলবো না, তবে একটি সুন্দর একটি কাহিনী বলি। যেমন আজকে আমি রান্না করতেছি, সেটা হচ্ছে আটটেগালার মোচা, যেটা আমার আমার আব্বার খুবই পছন্দের একটা জিনিস, যেটা সহজে পাওয়া যায় না সচরাচর। এটা কাউখালি দিয়ে আমার ফুপু তার ভাইয়ের জন্য পাঠিয়ে দিছে, তার মেয়ের কাছ দিয়ে, সে আসতে পারে নাই কাজের জন্য। আমি সেই মোচটাই আজকে রান্না করতেছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে আর তেল দিয়া ভাইজে নেব। দেন অন্য আমি নাইকেল বাইটা নিছি আর চিংড়ি মাছ আর হলুদ, লবণ। মোচটা ভাজি করতে আমার মনে হয় এর থেকে বেশি কিছু লাগে না। যাই হোক, আমি সেইগুলো প্রসেস চালাইতেছি আর ভাবতেছিলাম আসলে ভাই বোনের সম্পর্ক কি মধুর। অনেক সময় মধুর হয়, অনেক সময় টক ঝাল মিষ্টি সবটাই থাকে এই ভাই বোনের সম্পর্কে। আমার আব্বাও তার জীবনে যতটা সম্ভব তার ভাই বোনের জন্য করার চেষ্টা করছে, ইভেন এখনও করার চেষ্টা করে তার সাধ্য অনুযায়ী। যাই হোক, আমি রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম আমিও আমার ভাইয়ের জন্য অনেক দিন অনেক কিছু রান্না করি না, সে কোনটা খাইতে পছন্দ করে না করে সেটা অনেক দিন রান্না করা হয় না। অনেক দিন না, এক বছর একদিন আজকে হয়তো বা আবার করবো অনেকগুলো বছর পরে। তার পছন্দ অনুযায়ী রান্না কইরা খাওয়ানো, কি সে কি খেতে পছন্দ করে না খেতে পছন্দ করে সেটা মাথায় রেখে রান্না করা। আসলে ভাই বোনের সম্পর্ক মধুর সম্পর্ক। এখানে আমি এই যে লবণ আর একটু হলুদ দিয়ে আগে কষিয়ে নিতেছি, দেন একটু পানি দিয়া ভালোভাবে কষিয়ে নিয়ে দেন আমি মশলাটা ঢেলে দিব। আসলে আমি তবে আমি মশলাটা কাটতে পারি নাই, আমার বাসার খালার কাছ দিয়ে মশলাটা কাটছি। আমি ভাবছি নেক্সট আমি মশলা কাটাটাও শিখবো, আমার শিখতে হবে। আজকে আর পারি নাই বা কাটা সাহস করি নাই। ভিতরে একটা আশ্বাস থাকে, সেটা ফালাইতে একটু ঝামেলা আমার কাছে মনে হয়, আমি পারবো না পারবো বা যদি নষ্ট করে ফেলি তার জন্য। আর যাই হোক, মশলাটা আমার বা সবাই আব্বারাও খেয়ে অনেক প্রশংসা করছে, রান্নাটাও ভালো হয়েছিল। আর সবাই দোয়া করবেন, সব পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক ভালো থাকুক, সবাই ভালো থাকুক, ভাই বোনের কষ্ট বুঝুক, বোন ভাইয়ের কষ্ট বুঝুক, সবাই একসাথে ভালো থাকুক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন।